আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সাইফুল ইসলাম পাখির সন্ধানে চলে আসলাম নারায়ণগঞ্জ ফতুল্লা। তো চলুন ভিউয়ার্স, দেখে আসি নতুন নতুন কি কালেকশন আছে, কেমন দাম বিক্রি হবে বিস্তারিত ভিডিওর মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দশ দশ দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার এই হাটটি বসে থাকে সপ্তাহে দুই দিন, শুক্রবার ও মঙ্গলবার। এই হাটটা পাখি বিক্রি করতে হলে দশ টাকা খাজনা দিতে হয়। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ।
ভাই আপনার কথার শুরুতে আমরা আর কি জানতে চাই যে হাটটা কয়টাতে কয়টা পর্যন্ত থাকে?
হাট সকাল সাতটার থেকে সন্ধ্যা সাতটা আটটা পর্যন্ত থাকে।
হাট সন্ধ্যা সাতটা আটটা পর্যন্ত বসে থাকে।
জি,
আর কি কি বারে বসে?
মঙ্গলবার আর হলো শুক্রবার।
খাজনা আছে?
হ্যাঁ জি, খাজনা
ক্রেতায় দেয় না বিক্রেতায়?
বিক্রেতা শতকরা দশ টাকা।
কত করে শতকরা? শতকরা দশ টাকা করে খাজনা দিতে হয়।
জি
তবে আমরা এই যে অনেক সুন্দর মুরগি দেখতেছি, এটা কি দেশি
না, এটা হচ্ছে আপনার এ পাকিস্তানি ফাউমি।
পাকিস্তানি ফার্মি?
জি, জোড়া পাঁচশো টাকা।
কত করে বিক্রি করেন মুরগিগুলো? জোড়া পাঁচশো টাকা। আর নিচে হাঁস দেখা যায়, হাঁস
হাঁসগুলা দেশি ছয়শো টাকা পার পিস।
পার পিস ছয়শো টাকা দেশি হাঁস। এই জায়গায় এটি মুরগি দেখা যায় চীনা মুরগি না ভাই?
জি হ্যাঁ, চীনা মুরগি।
চীনা মুরগি জোড়া কত করে বিক্রি করেন?
চীনা মুরগির জোড়া হয়েছে ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি জি রানিং।
এটা কি রানিং? আর এই জায়গায় টার্কি মুরগি আছে দেখা যায়,
টার্কি মুরগিটি তিন হাজার টাকা জোড়া।
জোড়া তিন হাজার টাকা।
জি ভাই।
কোয়েল পাখিগুলো ভাই
কোয়েল পাখি একশো টাকা পার পিস।
একশো টাকা পার পিস। এগুলো কি মুরগি ভাইয়া?
এইগুলো হচ্ছে জাপানিজ।
জাপানিজ মুরগি।
জি,
কেমন বয়স এই বাচ্চাগুলোর?
এটি পঁচিশ দিন।
কত করে পিস বিক্রি করেন?
এটি পাঁচশো টাকা পার পিস।
পার পিস পাঁচশো টাকা।
জি
এটা কি ফিক্সড না দামাদামি করার সুযোগ আছে?
না, ফিক্স পাঁচশো টাকা।
ফিক্স পাঁচশো টাকা। আর এটির দুটা কি মুরগি ভাই?
ওটা হচ্ছে সিল্কি।
সিল্কি।
হ্যাঁ, সিল্কিটা পনেরোশো টাকা।
এগুলো কত করে বিক্রি করেন জোড়া?
আর এটা হচ্ছে ব্রাহ্মা,
ব্রাহ্মা। ব্রাহ্মাটা কত চলে?
ব্রাহ্মাটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এই জায়গায় আরো ককাটেল আছে দেখা যায়, ককাটেলের বেবি গুলো
হ্যাঁ হ্যাঁ, কোকাটেলের বেবি পনেরোশো টাকা পার পিস।
কত করে হচ্ছে বিক্রি করেন পিস? পার পিস পনেরোশো টাকা।
জি, এটা বয়স এক মাস প্লাস।
বয়সটা কেমন ভাই? এক মাস প্লাস। এই জায়গায় যে সিল্কি আছে এটা কি জোড়া?
হ্যাঁ, রানিং জোড়া।
রানিং জোড়া, ডিম বাচ্চা করা। এগুলো কত করে বিক্রি করেন?
এই জোড়াটা চার হাজার টাকা।
চার হাজার টাকা। আর এগুলো কিসের বাচ্চা ভাই?
এটি সিল্কির বাচ্চা।
সিল্কির বাচ্চা।
জি, বাচ্চা আটশো টাকা জোড়া ফিক্সড।
এই বাচ্চাগুলো কত করে বিক্রি করেন? ফিক্স আটশো টাকা।
জি, এর বয়স পঁচিশ দিন।
এর বয়সটা কেমন ভাই? পঁচিশ দিন। এই জায়গায় অনেক সুন্দর দুটি শালিক পাখি দেখা যায়। কি কথা মতো বলে ভাই?
না, শালিক দুটা বাচ্চা শীষ দেয়।
শীষ দেয়, যা নিবে কথা শিখাইতে পারবে না।
জি, কথা শিখাতে পারবো।
এটা কি শালিক বলে ভাই?
এই ঝুটি শালিক বলে।
জুটি শালিক।
জি, পাঁচশো টাকা পার পিস।
কত করে পিস বিক্রি করেন? পার পিস পাঁচশো টাকা।
জি,
এই জায়গায় অনেক সুন্দর সুন্দর অস্ট্রেলিয়ান ঘুঘু আছে। ঘুঘুগুলো ভাই
ঘুঘু পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া। রানিং জোড়া?
হ্যাঁ, রানিং জোড়া।
রানিং জোড়া পাঁচশো টাকা ঘুঘু। একটি সবুজ টিয়া পাখি দেখা যায়, এটা কথা বলে ভাই?
জি হ্যাঁ, মিঠু বলে।
মিঠু বলে।
জি হ্যাঁ, কথা আরো শিখবে।
এটা কথা আরো শিখবে? কথা আরো শিখবে। এটা বয়সটা কেমন ভাই?
এটা বয়স এক বছর প্লাস।
এক বছর প্লাস। এটা কত চাচ্ছেন?
এটা চার হাজার টাকা যাচ্ছে।
চার হাজার টাকা। এগুলো সবগুলোই কি ফিক্সড না কিছুটা দামাদামির সুযোগ আছে?
আপনার ভিডিও দেখে কেউ আসলে তাদেরকে একটা সম্বন্ধে কথা হবে।
কিছুটা সম্মানই করবেন। তো ভাই ফোন নাম্বার আর লোকেশনটা শেয়ার করেন।
Zero one six zero one zero one zero six double zero. Location হলো ফতুল্লা নারায়ণগঞ্জ রেল লাইন বটতলা।
Location সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
জি।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। মাশাআল্লাহ, অনেক সুন্দর দুটি সবুজ টিয়া পাখি আছে এই জায়গায়।
সাতটার থেকে
ভাই টিয়াটা কি জোড়া?
ভাই আমি কিনছিলাম বাচ্চাই জোড়ায়, কিন্তু অনেক চার থেকে পাঁচ মাস বয়স হয়ে গেছে, কিন্তু অনেক
চার থেকে পাঁচ মাস হয়ে গেছে বয়স না?
বয়স হয়েছে, কিন্তু দেখা যাইতেছে যে দোনোটাই মেয়ে পাখি, দোনোটাই মেয়ে পাখি।
দুইটাই মেয়ে পাখি। পাখি দুটো তো অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর পাখি।
কথা মতো বলে ভাই?
ভাই একটা মিঠু মিঠু বলতো অনেক, আপাতত আমি মাঝখানে বাসায় ছিলাম না, অনেক
কথা বলে না আর কি, ভুলে গেছে।
বুঝলে।
আবার সময় দিলে কথা বলবে তাই তো?
আবার এটা একটু সময় দিলে কথা বলবে।
অনেক সুন্দর এই পাখি দুটা। ভাই কত হলে সেল করবেন এই দুটা?
দামটা চাচ্ছি ছ হাজার টাকা, আলোচনার মাধ্যমে কিছু কমান যাবে।
ছয় হাজার টাকা পার পিস, তিন হাজার টাকা চাওয়া দাম না?
হুম, চাওয়া দাম।
তবে ফোন নাম্বারটা বললেন।
Zero one six two double four five seven four three one, Fatullah Chowdhury.
Location? ধন্যবাদ ভাই। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি নিয়ে আসছেন?
এই যে কোকাটেল মুরগি।
ককাটেল নিয়ে আসছেন অ্যালবিনো দুইটা না?
জি।
এটা কি রানিং পেয়ার?
হুম হুম।
বাসায় পালতেন?
হ্যাঁ,
বাসায় পালতো ভাই, নিয়ে আসছে দুই পিস। ডিম বাচ্চা নিছেন একবারও?
অনেকবার দিস, অনেকবার নেওয়া হয়েছে।
জি একবার নেওয়া হয়েছে ডিম বাচ্চা। দেখছেন পাখিটা অনেক সুন্দর। পেয়ারটা কত চান ভাইয়া?
জি,
জোড়াটা কত চাচ্ছেন?
সাত হাজার টাকা। সাত হাজার, সাত হাজার
জি সাত হাজার। ফিক্সড না দামাদামি করতে পারবে?
ফিক্স।
ফিক্সড প্রাইস সাত হাজার টাকা। নিচে দুই পিস মুরগি আছে, এটা কি মুরগি বলে?
সেনামা বলে, সেনামা।
সেরেমা।
হুম।
মানে কি মুরগ মুরগি আছে দুটাই?
জি, দোনোটা মোরগ মুরগি, মোরগ একটা মুরগি।
একটা মুরগি একটা মুরগ। কত চান ভাই?
এই জন্য তিন হাজার টাকা পড়বে
তিন হাজার টাকা। দামাদামি করতে পারবে না fixed?
fixed.
Fixed price. Mobile নাম্বারটা একটু বলেন।
Zero one nine zero three five double six two eight one, Narayanganj Kashipur.
Location? ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের কাছে অনেক সুন্দর দুই পিস ট্যাম করা বেবি দেখা যায়, ট্যাম সাইজের। এটা কি লুটিনো ককাটেল?
হ্যাঁ ভাই, লুটিনিও ককাটেল।
এটা কি হ্যান্ড ফিডিং আছে না?
হ্যাঁ, হ্যান্ড ফিডিং আছে
কত করে বিক্রি করেন পিস?
ভাই। পিস বেশি পনেরোশো টাকা, আলোচনা সাপেক্ষে নিলে তেরোশো টাকা পিস নিতে পারবো।
তেরোশো টাকা পিস হলে নিতে পারবে না? অনেক সুন্দর লুটিনো ককাটেল।
হুম,
এই জায়গায় আরো দুই পিস ককাটেল আছে, এটা কি পেয়ার?
হ্যাঁ, এটা পেয়ার,
কেমন বয়স?
এটা পুরো রানিং পেয়ার।
Running pair.
হুম, সাড়ে তিন হাজার টাকা চাইছি জোড়াটা।
পেয়ারটা কত চাচ্ছেন? সাড়ে তিন হাজার টাকা জোড়া না?
হুম,
দামাদামি করতে পারবে না ফিক্সড?
না ফিক্স।
ফিক্সড। এই জায়গায় এক পিস আছে ককাটেল, এটা কত চাচ্ছেন ভাই?
এটা সতেরোশো টাকা।
সতেরোশো টাকা ফিমেল।
হ্যাঁ, ফিমেল।
এই জায়গায় লাভবার দেখা, বাজিগার দেখা যায় এক পিস, ভাই এক পিস বাজিগার, আর একটা, আর ওই ওইটা জাবাটা,
হ্যাঁ, এক পিস বাজিগার তিনশো টাকা, জাবাটা সাতশো টাকা।
জাবাটা সাতশো টাকা। এই জায়গায় লাভবাট আছে দুটো, দুটাই ট্যাম করা, দুটাই ট্যাম করা লাভবাট পাখি আছে এই জায়গায় দেখেন।
ট্যাম করা লাভবাট, হ্যাঁ দোনোটা ট্যাম করা।
এটা কত চাচ্ছেন?
জোড়াটা তিন হাজার টাকা হলে নিতে পারবো।
পার পিস পনেরোশো, পার পিস পনেরোশো টাকা, জোড়াটা তিন হাজার টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, পার পিস পনেরোশো।
এই তো ছিল বাইরে আজকে। ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করুন।
Mandan Narayanganj zero one eight five eight seven double four seven one two.
ধন্যবাদ ভাই। তাহলে ছোট ভাই একটা পাখি নিয়ে আসছে, শোয়েব ভাই নাকি ভাই? তোমার নাম শোয়েব? অনেক সুন্দর এক পিস বাজিগার আছে তোমার হাতে। এটা ট্যাম করা?
হ্যাঁ,
কতদিন বয়স?
এটার বয়স এক মাস প্লাস।
এক মাস প্লাস। একা একা খেতে পারে?
হ্যাঁ,
কত চাও এটা?
এটা আড়াইশো টাকা চাই।
আড়াইশো টাকা। ফিক্সড না দামাদামি করতে পারবে?
ঠিক।
ফিক্সড আড়াইশো টাকা হলে পাখিটা বিক্রি করবেন। অনেক সুন্দর এক পিস বাজিগার আছে। তোমার ফোন নাম্বার আছে?
জিরো ওয়ান জিরো ওয়ান ডাবল ফাইভ চারটা জিরো সেভেন সিক্স টু।
বলো। দেখছেন এবার নাম্বারটাও আছে, যদি কারো লাগে পাখিটা পছন্দ হলে যোগাযোগ করে নিতে পারবে। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর ককাটেল দেখা যায়, এগুলো কি রানিং পেয়ার ভাই?
একটা রানিং আছে আর এই দুটা সেম মেডাল।
যেটা সেমি অ্যাডাল না? দেখেন পেয়ারটা কি সুন্দর বন্টিং আছে। পেয়ারটা কত চাচ্ছেন এটা?
এটা চাইতে চার হাজার টাকা,
চার হাজার টাকা। আর সিঙ্গেল এক পিস
ওটা বড় পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা। এটা বয়সটা জানি কেমন বললেন? এটা নিউ অ্যাডাল, রানিং, রানিং।
ওটা রানিং।
এই জায়গায় অনেক সুন্দর সুন্দর বাজিগার আছে। বাজিগার কত এত কত পর্যন্ত?
বাজিগর আছে, রেমবো আছে এক হাজার টাকা পিস, আর লটিনো আছে এটি পড়বো পাঁচশো টাকা পিস, আর ক্যালাসিটি পড়বো চারশো টাকা পিস,
হ্যাঁ হ্যাঁ, চারশো টাকা পিস। আর অস্ট্রেলিয়ান ঘুঘু আছে, যে ঘুঘুগুলো আটশো টাকা পেয়ার।
এটা আটশো টাকা পেয়ার। হ্যাঁ,
এই জায়গায় বাচ্চা সহ এক পেয়ার আছে দেখা যাচ্ছে। এই বাচ্চা সহ এই ঘুঘুটা কত চাচ্ছেন?
এটা বারোশো টাকা।
বারোশো টাকা ফুল প্যাকেজ। চার পিস ঘুঘু আছে জায়গায় দেখেন, এই ফুল প্যাকেজ বারোশো টাকা হলে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর পাখি আছে ভাইয়ের কাছে। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা শেয়ার করুন।
Phone number zero one eight four eight two one five six two six, location Narayanganj Bholail.
Location? ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন ভাই?
আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই, আছি ভালো।
ভাইয়ের কাছে অনেক সুন্দর একটি সবুজ টিয়া পাখি দেখা যাচ্ছে।
একটা না ভাই, আরো আছে অ্যাভেলেবল পাইবেন আমার কাছে।
তাই
হ্যাঁ, ফুল টাইম কথা বলে, কথা শুনে দেখে লয়ে পারবেন।
একবার হার্নেক সারা দুপেন ছেড়ে রাখছেন, চলে যাবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না,
এটা কথা মতো বলে,
হ্যাঁ ভাই, এটা হবে, কথা শিখতেছে।
কথা শিখতেছে।
হ্যাঁ,
বয়সটা কেমন এটার?
এক বছর।
এক বছর।
ছেলে পাখি না?
ছেলে পাখি।
এটা কত চাচ্ছেন?
আচ্ছা আচ্ছা ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। কয়টা কথা বলে ভাই?
আলোচনা সাপেক্ষে কিছু কম টাকা দেবো। এরা ভাই হবে কথা শিখতেছে, দুই তিনটা কথা বলে।
কথা শিখতে আছে, দুই তিনটা কথা বলে।
হ্যাঁ মানে ফুল টাইম কথা কটিয়ে আছে আমার, লাগলে দেওয়া যাবে, বাসায় আছে।
হ্যাঁ, এই জায়গায় অনেক সুন্দর বাজিগার আছে ভাই। বাজিগার গুলো সাতশো টাকা জোড়া আনতে যেটাই নিবে, তো যেটাই নিবেন বাজিগার সবগুলোই সাতশো টাকা পেয়ার।
হ্যাঁ ভাই এটি সব সাতশো টাকা করে জোড়া। হ্যাঁ যেটা নেবে সাতশো, একটা নিচ পর্যন্ত। হ্যাঁ এটি সাতশো।
একবার সবগুলোই বাজিগার আছে ইউজ পরিমাণ ভাইয়ের কাছে, যেটাই নেবেন সাতশো টাকা পেয়ার হলে নিতে পারেন। এই যে লাভবাট আছে ভাই, লাভবাটটা পেয়ার কত?
লাভ পাঁচ সাড়ে চার হাজার টাকা, আর এটা সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা। এটা সাড়ে পাঁচ হাজার টাকা।
একবার রানিং পাখি ডিম বাচ্চা করা।
একবার রানিং পাখি ডিম বাচ্চা করা, ইউজ পরিমাণ বাজিগার আছে। এই যে খরগোশ আছে এক পিস অনেক সুন্দর, এটা কি বাচ্চা না ভাই?
হ্যাঁ একটা খরচ আছে ভাই, বাচ্চা তিনশো টাকা, তিনশো।
এটা কত চাচ্ছেন? তিনশো টাকা। আর এই জায়গার বাজিগার গুলো ভাই এক হাজার টাকা জোড়া।
এটি এক হাজার টাকা জোড়া। হ্যাঁ রানিং।
এগুলো কি সব রানিং? সবগুলোই রানিং। এই পাশের গুলো
এটা হলো নিউ আডাল পাঁচশো টাকা জোড়া।
এগুলো পাঁচশো টাকা জোড়া। এই জায়গায় ডায়মন্ড আপ আছে এক পিস পাঁচশো টাকা।
ডায়মন্ড নামে একটা পাঁচশো টাকাটা, এরাও পাঁচশো।
ছোটটা ভাই এটাও পাঁচশো টাকা। প্রিন্স পাখি এগুলো না বারোশো টাকা জোড়া।
পিসের বারোশো টাকা করে জোড়া।
এটা কি রানিং না নিউ অর্ডার?
সব রানিং পাখি।
সবগুলোই রানিং। এই জায়গায় এগুলো বারোশো টাকা।
হ্যাঁ বারোশো,
এগুলো প্রিন্স যেটা নেবেন বারোশো টাকা। ডায়মন্ড আপটা ভাই বারোশো টাকা।
বারোশো।
ককাটেল
ককাল ভাই দ্রোণা নর, দ্রোণা নর দুই হাজার টাকা পিস, পার পিস দুই হাজার।
দুটাই নর, কত করে চান পিস? পার পিস দুই হাজার টাকা। এই জায়গার দুইটা জোড়া রানিং জোড়া, এই জোড়াটা কত চাচ্ছেন?
এই দুটো ভাই জোড়া রানিং পাখি, এটা এটা পড়বে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। নিচে এক পিস আছে দুই হাজার টাকা।
এটা মেল দুই হাজার টাকা।
আর নিচে ডায়মন্ড আপ আছে আরো বারোশো টাকা।
ডায়মন্ড এটা বারোশো টাকা জোড়া,
এই এই জোড়াটা ভাই এটা বারোশো টাকা।
বারোশো বারোশো। হ্যাঁ
এই জায়গায় অনেক সুন্দর এক পিস তোতা পাখি আছে,
তো তো পাখি ভাই এটা পালার পাখি। হ্যাঁ না না আমি ডাকি, আমি কথা বলতে ফটো নেই।
এটা কথা বলতে বলে এমনি ডাকে। এটা কত চান?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আর এই জায়গায় এক পেয়ার আছে,
হ্যাঁ ভাই এটা রানিং পাখি, একবার ডিম বাচ্চা করা।
একবার রানিং পাখি ডিম বাচ্চা করা, এই পেয়ারটা কত চাচ্ছেন ভাই?
এটা ভাই সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা। আর ঘুঘুগুলো সাতশো টাকা জোড়া।
গুগু সাতশো টাকা জোড়া।
ভাই এই হাটটা কয়টা তো কয়টা পর্যন্ত বসে?
এটা ভাই সকাল সাতটা থেকে মানে বিকাল পর্যন্ত থাকা।
বিকাল পর্যন্ত। আর কিবারে কিবারে বসে?
হ্যাঁ মঙ্গলবার শুক্রবার।
মঙ্গলবার আর শুক্রবার। ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করুন।
Phone number zero one double eight three one two three four double zero.
Location সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
Location Narayanganj Chashara. এই নাম্বারে সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব। এবং এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, কারো লাগে ভিডিও কলে ফোন দিব বা ইয়াতে ফোন দিব, আমি সরাসরি পাখি দেখাবো।
হ্যাঁ, কথা বলা পাখিও, কথা বলা টিয়া পাখি আছে, যদি কারো লাগে অবশ্যই ভাই নাম্বার যোগাযোগ করে নিতে পারে।
ফুল টাইম কথা বলা ঠিক আছে। হ্যাঁ যোগাযোগ করে নিতে পারবেন। হ্যাঁ।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর বাজিগার দেখা যায় ইউজ পরিমাণ এই জায়গায়। ভাই কয়টা এত কয়টা পর্যন্ত আছে বাজিগার গুলো?
ভাই এখানে তিনশো চারশো টাকা পিসের বাজিগার আছে।
তিনশো থেকে চারশো টাকা পর্যন্ত পিস।
হ্যাঁ হ্যাঁ, না না, এগুলো রানিং পাখি, দু একটা নিউ অ্যাডাল আছে মানে এবার।
এটা কি নিউ অ্যাডাল্ট? এগুলো সবগুলো রানিং নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আড়াইশো টাকা পিস।
এই জায়গায় আরো বাজিগার আছে, এগুলো আড়াইশো টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ, নিচে বাচ্চা আছে দুইশো টাকা পিস।
আর নিচে আরো বাজিগার আছে, এগুলো পার পিস দুইশো টাকা। পার পিস দুইশো টাকা হলে বাজিগার গুলো এই জায়গায় নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যেটাই নেই।
ভাই এই জায়গায় বাজিগার আছে, এগুলো এগুলো মাস্টার পেয়ার
এগুলো মাস্টার পেয়ার। হ্যাঁ, যেটাই নেই সাতশো টাকা।
জোড়া সাতশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
এই জায়গাটা সাতশো টাকা সেম প্রাইস। এই জায়গায় দুটা ছোট পাখি আছে ভাই, এই দুটা কি পাখি?
প্রিন্স পাখি নয়শো টাকা জোড়া।
নয়শো টাকা জোড়া। এটা কি রানিং না নিউ অ্যাডাল্ট?
জি রানিং রানিং।
তারপর নিচে এক পেয়ার বাজিগার দেখা যায়, এটা এই জায়গাটা ছয়শো টাকা।
ক্লাসিক ছয়শো টাকা পড়বে। জি জি running pair.
এটা কি রানিং পেয়ার? Running pair. এই জায়গায় নিচে আরো দুই পিস দেখা যাচ্ছে নিউ অ্যাডাল্ট পাখি।
নিউ অ্যাডাল পাখি
এই প্যাকেটটা কত চান?
সাড়ে চারশো টাকা জোড়া রাখতে পারবেন।
সাড়ে চারশো টাকা জোড়া। হাতে অনেক সুন্দর এক পিস বেবি আছে, লাভবাটের বেবি না ভাই?
হ্যাঁ, রেড হেড অপালাইনের বেবি,
এটা বয়সটা কেমন ভাই?
বয়স বিশ দিন।
বিশ দিন। এমন হ্যান্ড ফিটিং আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বারোশো টাকা একদম।
এটা কত চাচ্ছেন? নিয়ে ট্যাম করাতে চাইলে ট্যাম করাতে পারবেন। দেখেন পাখিটা অনেক সুন্দর বেবিটা, যেটা আলাদা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই ফোন নাম্বার শেয়ার করে
নারায়ণগঞ্জ Jalkuri Belpara Haji Misir Ali college, zero one nine eight two six eight five four seven eight.
Delivery দিয়ে থাকেন।
জি জি।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর সুন্দর ককাটেলের বেবি দেখা যায়, লুটিনো,
জি ভাইয়া এগুলো বাচ্চা ভাই, এগুলো সব লটিনো।
সবগুলো লুটিনো।
হ্যাঁ দুই একটা পালো আছে লটিনো বাচ্চা।
এটা একটু তাই। এটা বয়স কেমন ভাই?
এগুলা বয়স চলতেছে ভাই বাইশ দিন।
বাইশ দিন।
জি এগুলা পিস চাইতেছি পনেরোশো টাকা ভাইয়া, যাই নিব সব, তার জন্য আমি একশো টাকা কম রাখবো আর কি।
এটা কত করে পিস বিক্রি করেন? তাই চাওয়া দাম পনেরোশো টাকা পার পিস, যেটা নেবে যেতে পনেরোশো টাকা।
জি জি হ্যাঁ যদি সব নেয় কিছু কম রাখা যাবে।
এই জায়গায় আর ছোট বেবি আছে, এগুলো কিসের বেবি?
হ্যাঁ এগুলো হচ্ছে আপনার বাজিগারের, এগুলো লটিনো রেড আই, সব লাল চোখ, আমাদের সব লাল চোখ হবে আর কি।
এগুলো লুটিনো বাজিগারের বেবি, রেড আছে, সবগুলো লাল চোখের।
এটা তিনশো টাকা করে পিস, যাই সব নিবে তার আড়াইশো টাকা করে ফিক্সড একদম।
পার পিস তিনশো টাকা, আড়াইশো টাকা পিস। এই জায়গায় আর অনেক সুন্দর সুন্দর বাজিগার আছে।
জি ভাই এগুলো বাজিগর,
এই বাজিগার গুলো কত করে বিক্রি করেন?
বাজিগর জোড়া হচ্ছে ভাই একদম ফিক্সড ছয়শো টাকা।
ছয়শো টাকা। নিচে ককাটেল দেখা যাচ্ছে ভাই,
কোকাটেল পার পিস পড়বে ভাই ষোলোশো টাকা পিস।
পার পিস ষোলোশো টাকা।
জি পার পিস ষোলোশো টাকা।
এদিকে এদিকে রানিং না নিয়ে ওটা
এটা হচ্ছে গ্রে কালার। হ্যাঁ রানিংটা সাড়ে তিন হাজার টাকা জোড়া,
রানিংটা সাড়ে তিন হাজার টাকা জোড়া, সিঙ্গেল ষোলোশো টাকা।
সিঙ্গেল হলো ষোলোশো টাকা পিস।
আর কি আছে ভাইয়ের কাছে আজকে?
আর এই যেগুলো আছে আমার লাভবার্ড আছে, ডায়মন্ড আপ জোড়া আছে, ডায়মন্ড আপের জোড়া পনেরোশো টাকা ফিক্স, বারোশো টাকা রাখবো।
এই জায়গায় অনেক সুন্দর ডায়মন্ড আপ আছে, ফিক্সড বারোশো টাকা। এই জায়গায় লাভবাট আছে, violet lovebird running pair.
এখানে একটা ভায়োলেট আছে, হ্যাঁ violet running pair, এটা বারো হাজার টাকা ভাইয়া, এটা আট হাজার টাকা একদম ফিক্স।
এই পেয়ারটা কত? আট হাজার টাকা ফিক্সড। এই জায়গায় আরো দুই পিস আছে দেখা যাচ্ছে।
এটা হলো ব্লু স্কাই মার্কস লাভবার্ড, এটা রানিং পেয়ার, এটা সাড়ে নয় হাজার টাকা ফিক্স দাম, ফিক্স।
এই পেয়ারটা কত চাচ্ছে? সাড়ে নয় হাজার টাকা। এই জায়গায় ককাটেল আসছিল ভাই,
এখানে কোকাটেল আছে আপনার ঝর্ণা পাল, এটা হলো টেম বাচ্চা, টেম বাচ্চা পঁচিশশো টাকা, আর জোড়া সাড়ে চার হাজার টাকা।
ঝর্ণাপাল, পঁচিশশো টাকা, জোড়াটা সাড়ে চার হাজার টাকা রানিং জোড়া।
হ্যাঁ জি রানিং জোড়া মাস্টার পেয়ার, এটা দুই হাজার টাকা পিস।
আর এটা ভাই দুই হাজার টাকা পার পিস।
জি
এই যে অস্ট্রেলিয়ান গুগু আছে ভাই,
জি ভাইয়া ঘুঘুর জোড়া হচ্ছে পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা। এটা কি কবুতর বলে ভাইয়া?
জি এগুলা ভাই আমাদের গিরিবাজ কবিতর।
গিরিবাজ কবুতর।
জি জি কবিতর ছয়শো থেকে বারোশো টাকা জোড়া।
কবুতর কত করে জোড়া বিক্রি করেন? ছয়শো থেকে শুরু করে বারোশো টাকা পর্যন্ত জোড়া। এই যে লক্ষা আছে এক পিস দেখা যাচ্ছে
জি ভাইয়া লক্ষাটা এক হাজার টাকা পিস।
এক হাজার টাকা। এটা কি সিরাজি?
জি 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 সিরাজিটা এক হাজার, আর ওইটা ছয়শো টাকা।
সিরাজি কত করবে? এক হাজার টাকা। এটা ছয়শো টাকা।
জি ভাইয়া তা কাকজি।
এই তো ছিল আজকের কালেকশন ভাই।
জি ভাইয়া
ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে,
আমার লোকেশন হচ্ছে Kotalbag Shibu market, zero one nine four zero six nine double seven eight nine.
phone নাম্বারটা Delivery দিয়ে থাকেন।
জি ভাই।
ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম ভাই। সমস্ত সুখ শান্তি ইজ্জত সফলতা একমাত্র ইসলামের ভিতরে।
জি,
যার নামাজ নাই তার কোনো ইসলাম না ভাই, যার নামাজ নেই তার ইসলাম আছে। যে ব্যক্তি নামাজ পড়বো না, ওলামায়ে কেরাম বলতে সে মুশরিক অবস্থায় মৃত্যুবরণ করবো।
হ্যাঁ
এত বড় কথা কথা ভাই, এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজটা পড়তে হবে ইনশাআল্লাহ।
জি,
ঠিক আছে ভাই?
ইনশাআল্লাহ। নামাজ ছাড়া তো গতি নেই ভাই।
হ্যাঁ ঠিক আছে। দেখেন এখানে ভাই লাভবার্ড আছে, বাজিগার পাখি আছে, জাবা জাবা আছে।
তো ভাই কি নিয়ে আসছেন আজকে দেখি আমরা একটু পাখি। অনেক সুন্দর এদিকে জাবা আছে, এটা কি রানিং পেয়ার ভাইয়া?
এটা হলো মধ্যম বয়স,
মধ্যম বয়স। এই পেয়ারটা কত চাচ্ছেন?
একবারে বারোশো টাকা।
একদম বারোশো টাকা। এই জায়গায় বাজিগার আছে, বাজিগার গুলো কত করে?
বাজিগার জোড়া জান দিলে ছয়শো টাকা জোড়া লাগবে একবারে।
বাজিগার যেটা নিব ছয়শো টাকা।
হ্যাঁ, কিন্তু এটা লুটিনোটা এক হাজার।
এই লুটিনোটা এক হাজার। আর যে বাজিগারে নিবেন ভাইয়ের কাছে ইউজ পরিমাণ আছে, ছয়শো টাকা জোড়া হলে সব নিতে পারবেন। ইউজ পরিমাণ বাজিগার আছে, দেখুন নিচে উপরে সব জায়গায় বাজিগার আছে, প্রচুর বাজিগার আছে। ছয়শো টাকা জোড়া হলে ভাইয়ের কাছে বাজিগার গুলো নিতে পারবেন। ভাই লাভবার্ড পাখি আছে, লাভবার্ড গুলো কত করে?
লাভবার লাভবার জোড়াটা পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা। এটা কি রানিং না নিউ অ্যাডাল্ট?
এটা নিউ এডাল
New adult. এই জায়গায় রেমবো বাজিগার গুলোকে একই,
এই জোড়াটা ছয়শো টাকা লাগে।
সবগুলোই ছয়শো টাকা।
এটা এটা আটশো টাকা।
বাজিগার এটা খেলে আটশো টাকা। বাজিগার সবগুলো ভাইয়ের কাছে ছয়শো টাকা পেয়ে। ককাটেল আছে এক পিস ট্যাম করা
এটা ট্যাম, এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এটা কি বেবি?
হ্যাঁ বাচ্চা, বেবি বেবি
কেমন বয়স?
বয়স বাচ্চা বাচ্চা
জি বাচ্চা না, নিচে আছে। ভাই গুগু এগুলো কত করে বিক্রি করেন?
জোড়া ছয়শো।
ছয়শো টাকা জোড়া। এগুলো কি রানিং?
বাচ্চা রানিং মিলেন না।
বাচ্চা রানিং মিলানো, যেটাই চাবেন পেয়ে যাবেন। এই জায়গায় অনেক সুন্দর সুন্দর কবুতর আছে ভাইয়ের কাছে। ভাই কি কি কবুতর আছে আপনার কাছে?
এনে হুমা আছে, রেসার আছে, গিরুবাজ আছে, সব মিলে
কেমন দামে বিক্রি হয় কবুতর গুলো?
জোড়া এক হাজার টাকা এমন দিচ্ছে। পাঁচশো টাকা, পাঁচশো এক হাজার টাকা।
সর্বোচ্চ এক হাজার টাকা। হ্যাঁ, পাঁচশো এক হাজার টাকা জোড়া হলে কবুতরের জায়গায় পেয়ে যাবেন ভাইয়ের কাছে। ইউজ পরিমাণ কবুতর আছে, পাখি আছে, যেটা লাগবে ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
ঠিক আছে।
ভাই ফোন নাম্বার আর লোকেশনটা শেয়ার করে দেন।
নারায়ণগঞ্জ, আমার বাসা নারায়ণগঞ্জ ফতুল্লা. Mobile number zero one four zero four eight double three five eight four.
ধন্যবাদ ভাই।